এখন দেখবেন নতুন একটি খেলা যেটার ভিতরে বিরাট একটি প্রাইজ রাখছি, সেটা হলো এক হাজার করকরা নগদ টাকা, আর হলো সান্ত্বনামূলক পুরস্কার হিসাবে বিস্কিটস। তোমার কাজ হবে এই আলুগুলি এখান থেকে একটা একটা নিয়ে জমা করবে। তোমার কাজ হবে তুমি ওই সাইড থেকে আলু নিয়ে এসে এখানে রাখবে, ঠিক আছে? পারবে তো? যদি পারো তাহলে এক হাজার টাকা পাইবে, না পারলে কিচ্ছু না, ঠিক আছে? তাহলে কি শুরু করবো?
হ্যাঁ।
ওকে, শুরু করো। হুম, তাড়াতাড়ি, দেখা যাক কে পারে। এই তো প্রায় সমান সমান। হ্যাঁ, সমস্যা নাই, তাড়াতাড়ি। পড়াই, আমি তোমার হেল্প করতেছি। পড়াই, হ্যাঁ পড়াই, তাড়াতাড়ি। উদি টানতে টানতে তুমি শেষ করে ফেলাবে। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, দাও দাও, তাড়াতাড়ি। তাড়াতাড়ি অল বিটুর জন্য পারো না, মাত্র হইলো এক সেকেন্ড। যাক, সুন্দর খেলছাও, তোমাকে পরিষ্কার যে পারছাও আমার কাছে ভাগ দিতেই হবে, বুঝছাও? দুইটা রাখছি কি লাগে জানো? এই যে এত কষ্ট করছাও না, তাহলে এক কাম করি, ভাগ করে নি আমি আর কি। হ্যাঁ হাসাই, এক কাজ করে এখানে এখানে আসো, এখানে আসো।
হ্যাঁ।
না, তুমি কষ্ট করছো, তুমি কষ্ট করছো, দুজনে ভাগ করে দিলাম। নাও, তোমার অর্ধেক, তোমার অর্ধেক, আর এই যে বিস্কিট একটা একটা নাও, ঠিক আছে? আর এটা হলো আমার, আমি রেফারি আছিলাম, এটা আমার। ওকে।